আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। গত 12 তারিখ 11:30টার সময় রাজু সরকার 36 নামে এক যুবক ভর্তি হন গ্যালাক্সি হসপিটালে। তারপর থেকে তার শরীর কোনো সময় ভালো, কোনো সময় খারাপ হতে থাকে। কিন্তু আজকে সকালবেলা তার শরীর প্রচণ্ড খারাপ হয় এবং রাতকারা তৎক্ষণাৎ ফোন করে গ্যালাক্সি হসপিটাল থেকে বাড়ির লোকজনকে জানায় যে আপনাদের পেশেন্টের অবস্থা খারাপ আছে, পেশেন্টকে ভেন্টিলেশনে নিতে হবে, আপনারা তাড়াতাড়ি আসুন, সাইন করতে হবে। তখন পেশেন্ট পার্টি বলেন যে এখন আমরা সঙ্গে সঙ্গে যাবো কী করে, এখন সবে সকালবেলা। তখন আবার কিছুক্ষণ বাদে ফোন করে বলেন যে আপনাদের পেশেন্ট মারা গেছে। এই পেশেন্টের ভালো এবং খারাপের মধ্যে দিয়ে টান টান উত্তেজনা হয়। সুভাষনগরের রাজু সরকার বছর 36, 12 তারিখ রাত্রি 11:30টায় ভর্তি হয়। তারপর কখনো ভালো কখনো মন্দ হয় এবং তাই নিয়ে টান টান উত্তেজনা হয় গ্যালাক্সি হসপিটালে। গ্যালাক্সি হসপিটালে মোহনপুর থানার আইসি সাহেব নিজে আসেন এবং আইসি সাহেব নিজে এসে একথা জানান যে আমরা দোষীদের অবশ্যই ব্যবস্থা নেব, আপনারা ল অ্যান্ড অর্ডার মেনে চলুন। এবং তৎক্ষণাৎ তিনি বলেন যে আপনারা সবাই বাইরে বেরিয়ে যান, যারা তাদের মধ্যে থেকে দু একজন থাকুন, আমরা তাদের সঙ্গে কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে। তখন তারা কথা শুনে, আইসি সাহেবের কথা শুনে আশ্বস্ত হন এবং তারা একে একে বাইরে বেরিয়ে যান। পরিস্থিতি কিছুটা আয়ত্তে আসে। তৎক্ষণাৎ পেশেন্টের বাড়ির লোককে আরেকবার জানায় যে পেশেন্টকে ভেন্টিলেশনে নিয়েছে। কথার ফারাকের মধ্যে দিয়েই টান টান উত্তেজনার সৃষ্টি হয় গ্যালাক্সি হসপিটালে। গ্যালাক্সি হসপিটালে তখন সুভাষনগর থেকে ইয়ং জেনারেশনের প্রচুর ছেলে এবং মেয়েরাও আসেন এবং তারা বলেন যে সঠিক চিকিৎসা না করার দরুন তাদের অভিযোগ যে তাদের পেশেন্ট অর্থাৎ তাদের প্রিয় রাজু মারা গেছে, তার একটা বিহিত চাই। তারা এটাই বিহিত চেয়েছে যেন আর কোনো রাজুকে এভাবে বিনা চিকিৎসায় না মারা যায়। কখনো বলেন যে রাজুকে জেনারেল বেডে দেওয়া হবে, কখনো বলেন যে পেশেন্টের অবস্থা সিরিয়াস, কখনো ভালো আছে কখনো মন্দ আছে, এ কথাই জানান। কিন্তু তারপরে গ্যালাক্সি হসপিটাল তাদের যে কী কী হয়েছিল রাজুর সেই বৃত্তান্ত লিখে জানায় এবং তখন তারপরে আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশের আধিকারিকেরা ছিলেন এবং স্থানীয় লোক কী বলেছেন সেটা আমরা শুনে নেব তাদেরই মুখ থেকে।
পেশেন্ট বেলকনির থেকে পড়ে গেছিল, পাঁজরে লেগেছে, 6টা পাঁজর ভেঙে গেছে। ফার্স্ট এড ট্রিটমেন্ট ফিটমেন্ট করেছে, আর পেছনে দু জায়গায় ফেটে গেছিল। তা ডাক্তাররা এক্স রে রিপোর্ট সমস্ত কিছু রিপোর্ট করে বললো যে ব্লাড একটু ক্লট আছে, ওটা মেডিসিনে চলে যাবে, নিউরো ডাক্তার বললো। আর বাকি যা আছে একদম ঘাড় থেকে নখ পর্যন্ত সব ওকে আছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজ পেশেন্ট প্রায় নিয়ার অ্যাবাভ 12 থেকে 15 দিন ভর্তি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন বলছে এই ডাক্তার ঢুকছে একরকম স্টেটমেন্ট করছে, আর এক ডাক্তার ঢুকছে একরকম স্টেটমেন্ট করছে। মালিক পক্ষকে ফোন করছি, মালিক পক্ষ বলছে আমরা কথা বলছি। আমরা বলছি যদি পেশেন্টের অবস্থা খারাপ হয় আপনারা বলুন, আমরা অন্য জায়গায় ট্রান্সফার করব। পেশেন্ট এরা জবরদস্তি রেখে বিনা চিকিৎসায় আমাদের পেশেন্টটাকে মেরে ফেললো। আজ
আপনি বলছিলেন একটু আগে যে বলছেন যে আইসিইউতে রেখেছে, হ্যাঁ।
আইসিইউতে দিয়েছে, আইসিইউতে দিলে ডক্টর আজকে সকালবেলা ফোন করেছে 11টা 5-এ ডিক্লেয়ার দিয়েছে যে পেশেন্ট এক্সপায়ার করেছে। তারপরে তারা, আমরা যখন পেশেন্ট পার্টি আসি তারপরে ভেন্টিলেশন ইউজ করেছে মরে যাওয়ার পর। তারপরে আমরা যখন দেখেন একটা দুঃখ বেদনা সবার ভেতরেই আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই হাসপাতাল কর্তৃপক্ষ বাউন্সার লাগিয়েছে। আজকে যার বাড়ির ছেলেটা চলে গেল বিনা চিকিৎসায়, তার পরিবারটা কে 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 দেখবে? আজকে এরা সেই কসাইয়ের মতন, আজকে আমার বিনা চিকিৎসায় ছেলেটা মারা গেল। আমরা চাই এই বিনা চিকিৎসায় মারা যাওয়াতে এরকম আমরা অজস্র মানুষ মারা যাচ্ছে। আমরা চাই এর সঠিক তদন্ত হয়ে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হোক। আমরা স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, যাতে এর সঠিক বিচার পায়, যাতে আগামী দিনে কোনো মায়ের কোল খালি না হয়। রাজু দাস, রাজু সরকার, সুভাষনগর, নীলগঞ্জ সুভাষনগর। দীঘায় যাবে, তাই বউ বলছে রাত হয়ে গেছে, এত রাত্রে যাওয়ার দরকার নেই। বলছে না, বন্ধু বান্ধবরা যাচ্ছে। ও ওই বেলকনির থেকে নামতে গিয়ে পড়ে গেছে, পড়ে গেলে পাঁজরে লেগেছে, আর পেছনে মাথায় এক জায়গায় ফেটে গেছে। এই হচ্ছে পেশেন্ট। আমার নাম কিঙ্কর বণিক, আমার প্রতিবেশীও।
যখন ওই দাদা তো বললো এরকম পড়ে গেছিলো ব্যালকনিতে নামতে গিয়ে, তারপর আমরা এখানে নিয়ে আসি, নিয়ে এসে প্রথম দিন আইসিইউতে রেখে বললো যে পেশেন্ট আশঙ্কাজনক। তারপর দুদিন পর বলা হলো যে পেশেন্ট ভালো আছে। তা আমরা এখানে এসেছিলো, আবার আমাদের পাড়ার লোক যারা সিনিয়র এসেছিলো বলেছিলো যদি আপনাদের দ্বারা এখানে সম্ভব নয় আমাদেরকে ছেড়ে দিন, অন্য কোথাও আমরা নিয়ে যাবো। তখন বলেছে পেশেন্টের লাইফ রিস্ক বলতে কিছু নেই, উনি ভালো আছে, একটাই উনি একটু চিনতে পারছে না, কম মানে এইসব দিকে কমজোরি আছে। এবং গত পরশু দিন বললো আপনারা ছুটি করবেন, আমরা বললাম এখন তো পেশেন্ট চিনতে পারছে না, ছুটি করে আমরা কী করবো? তখন বললো তাহলে আমরা জেনারেল বেডে দেবো। আমি যেটা ভালো বোঝেন সেটা করেন। তারপর ওনাকে কেবিনে দিল, কেবিনে রাখতে পারছে না বলে আবার আইসিইউতে নিল। আজ সকাল যখন 9:30 9:45 বাজে তখন ফোন করে বলছে আপনার পেশেন্টের কার্ডিও অ্যাটাক হয়েছে এইমাত্র বিরাটভাবে, আমরা এক্ষুনি ভেন্টিলেটর আনতে পারবো, আপনারা তাড়াতাড়ি আসুন, সই করতে হবে। আমরা যে সই করতে তো সময় লাগবে, আপনারা যেটা ভালো বলে মনে করেন সেটা করেন। হঠাৎ আমরা এখানে আসছি, আস্তে আস্তে তখন বলছে আপনাদের পেশেন্টটা নেই, এবার আমরা আর কিছু করতে পারছি না, এই বক্তব্য। আর গতকালকে এদের এত বাজে ব্যবস্থা, কোনো একটা ডাক্তার নেই সারাদিন। সারাদিন আমরা সকাল থেকে আমরা বিকেল রাত 11টা পর্যন্ত আমরা বসে আছি, একটা ডাক্তার নেই। একটা অ্যানেস্থেসিয়া মেডিসিনের ডাক্তার উনি এসে দেখেছে, একটা নিউরোর পেশেন্ট যার মাথায় লেগেছে, বুকে লেগেছে, তাকে অ্যানেস্থেসিয়া মেডিসিনের ডাক্তার দিয়ে কী করবে? আর ডাক্তার সৌম্যদীপ ব্যানার্জি প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে হেসে হেসে কথা বলেছে, বলে পেশেন্টের কোনো ভয় নেই, কোনো ব্যাপার নেই, কিচ্ছু নেই, পেশেন্ট আমি ছুটি দিয়ে দিচ্ছি, আপনারা বাড়ি নিয়ে যান, ওনাকে দাড়ি কাটিয়ে দিন, চুল কাটিয়ে দিন, মাথায় শ্যাম্পু করে দিন, এইগুলো করেছে, আমাদের সঙ্গে নাটক করেছে। আর যতবারই আমরা বলেছি, বলেছে পেশেন্টের কোনো ব্যাপার না, পেশেন্ট লাইফ রিস্কের বাইরে আছে, কিন্তু চিনতে সময় লাগবে, যেহেতু মাথায় লেগেছে সময় সাপেক্ষ ব্যাপার।
পেশেন্ট ভালো আছে।
এটাই আপনাদের ক্ষোভ যে সুস্থ বলার পর মৃত পাওয়া গেল।
সুস্থ বলার পর আজকে হঠাৎ কী করে 9:30টার সময় বলে যে আপনার পেশেন্ট কার্ডিও অ্যাটাক করেছে, আপনার পেশেন্টটা নেই। আমার নাম অমিত ঘোষ।
পেশেন্টের কেউ না।
উইথড্রল হচ্ছে, প্রথম দিন থেকে একই কথা উইথড্রল হচ্ছে, আর 14 দিনের মাথায় সকালে সেই কথা বলছে আমাদের যে পেশেন্টটা নেই, কার্ডিও অ্যাটাক হয়ে গেছে হঠাৎ করে।
তারপরে আবার বাউন্সার দিয়ে আমাদেরকে বের করে দিচ্ছে।
ডিমান্ড কিছুই না, আমরা চাই জানি আর কারোর মার কোল এখানে না খালি হোক, চিকিৎসা ব্যবস্থা সুস্থ হোক, পরিষেবা সবাই সুস্থ পাক,
এবং প্রকৃত যদি বিনা ট্রিটমেন্টে যে মারা গেছে তার একটা ব্যবস্থা হোক।
আর আমাদের পেশেন্ট যে কীভাবে মারা গেছে তার সঠিক তদন্ত নেওয়া হোক। অমিত ঘোষ আমার।
বলছি একটু বাড়ির লোক ছাড়া আর আপনাদের দু একজন ছাড়া আপনারা একটু যান, ঠিক আছে? আমি দেখছি, কথা বলছি। আমি ওসি মোহনপুর, আমি এসছি, আমি কথা বলবো। আপনারা এখানে ভিড় করবেন না। যেটা কাজ, সেটা কি প্রবলেম হয়েছে আমি দেখে নিচ্ছি। আপনারা একটু খালি করে দিন, চলেন। আপনারা কে কে আছেন, বাইরের লোক কে কে আছেন? বাড়ির লোক ছাড়া আর যে আছে আমি কথা বলছি, প্রধান সাহেব আছে, বাকিরা আমি বলবো কেউ এখানে থাকবেন না।
হ্যাঁ বাপ্পা বল।
এই জায়গাটা খালি করুন দাদা।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।